Hello everyone, welcome to my channel Sristi's world. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভিডিও কেমন লাগছে আপনাদের অবশ্যই একটু জানাবেন। আমি এখন তো নতুন নতুন করছি, তো একটু ভুল হতে পারে, সেই কারণে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে সকালবেলায় উঠেই তো রান্নাঘরে আমার আমার মেয়ের টিফিনের জন্য আসতে হয়। তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, সে কারণে তাড়াতাড়ি চটজলদি যেটুকু বানানো যায় সেটাই চেষ্টা করেছিলাম যে একটু ডিম পাউরুটি করে দিয়েছি। ঘরে পাউরুটি ছিল, পাউরুটিটা একটু সেঁকে নিলাম প্রথমে তাওয়াতে, নর্মাল গরম তাওয়াতে পাউরুটিটা সেঁকে নিয়ে তেল দিয়ে এই যে ডিম একটু অমলেট করে তার মধ্যে পাউরুটি দিয়ে আমরা যেমন করে থাকি ডিম পাউরুটি একটু করে দিয়েছি, যেটা তাড়াতাড়ি হয়ে যাবে সেরকমই একটা কিছু করার চেষ্টা করেছি। কেননা স্কুলের টাইমটা বড্ড এগিয়ে দিয়েছে, সে কারণে অনেকটা সকাল সকাল স্কুল যেতে হচ্ছে। তো আজকে একটু যেহেতু উঠতে দেরি হয়ে গেছিলো, আর কি কি বানাবো কোনো সময়ও ছিল না, এটাই দেখলাম অল্প সময়ে হয়ে যাবে, সেই কারণে এটাই বানিয়ে দিলাম। এই যে আমার ডিম পাউরুটি মেয়ের জন্যে করা রেডি হয়ে গেছে। পিস করে কেটে দিয়ে দিলাম। আর একটা টিফিন বক্সে, ছোটো টিফিন বক্সে সস দিয়ে দিয়েছিলাম, সেটা আর আপনাদের দেখালাম না। এবারে যাচ্ছি স্কুলে নামিয়ে দিয়ে আসতে। এবার বাড়ি ফিরে বড়জনকে স্কুলে দিয়ে এসে বড় মেয়েকে, এরপর বাড়ি ফিরে আবার ছোটো মেয়েকে রেডি করছি। ওর আজকে স্কুলে ঈদের সেলিব্রেশন আছে, সেই কারণে ওকে আজকে কালারফুল ড্রেস পরে যেতে বলেছে। তো উঠিয়ে, ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করিয়ে রেডি করে একদম ড্রেস পরিয়ে, এখন তার সাজু সাজুগুজুর অনেক লম্বা চওড়া লিস্ট, সাজুগুজুর সম্বন্ধে সে অনেক বেশি বুঝে গেছে এখন। সাড়ে তিন বছর বয়স হয়নি এখনও, তাতেই টিপ পরবে। এখন বলছে ফাউন্ডেশন মাখাও, ফাউন্ডেশন। আমি বলছি না, ফাউন্ডেশন মাখে না বেবিজে। লিপস্টিক পরবে, এখন বাচ্চাদের জেদের জন্য একটু পরাতেই হয়। দেখুন পাকা বুড়ি সব চেনে। এখন বলছে আমাকে কাজল পরিয়ে দাও। আমি বলছি তোর ওই ছোটো ছোটো চোখে আমি কাজল পরাতে পারবো না। বলছে তাহলে আইলাইনার পরিয়ে দাও। তাই একটু চোখের সাইডে ঠেকিয়ে দিয়েছি, নাহলে ঝোঁক করবে। তাই চোখটা বন্ধ করতে বলছি, বারবার চোখটা খুলে দিচ্ছে।
চোখ পিটপিট করে সাজুগুজু হয়ে গেছে তার। এবারে আয়নায় নিজে দেখছে, আমি বললে ভালো হয়েছে সেটাতে তার মন ভরবে না, সে নিজে আয়নায় দেখছে।
ঠিক আছে সব আমাকে ঘুরে বল।
আয়নায় দেখে তারপরে এখন আমাকে বলবে পছন্দ হয়েছে কি না। এরপর দুধ খাওয়া হয়নি, দুধ খাওয়ার আগেই সাজুগুজু করে ফেলেছে। তো দুধ খেলে তার লিপস্টিক উঠে যাবে, সেটা একটা বড় চিন্তার বিষয়।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও, আমি আবার পড়াবো, খেয়ে নাও।
দুধ খাওয়া হয়ে গেছে, এরপর আবার একটু লিপস্টিক পরিয়ে দিতে হবে। ছোটো মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে এরপরে বাড়ির যে কাজগুলো করতে হবে সেগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, কেননা দুই মেয়ে আসার আগে যতটা সম্ভব কাজটা কমপ্লিট করে রাখার চেষ্টা করি, কেননা ওরা এলেই হুড়োহুড়ি দৌড়াদৌড়ি করতে থাকে দুজনে। সেই জন্যে বা বাড়ির যে কাজ সেগুলো তাড়াতাড়ি করে করে নিয়ে ওরা আসার আগে একদম গুছিয়ে নিতেই চেষ্টা করি। যেগুলো আমাদের প্রতিদিনের সকালের কাজ সেগুলোই করছি। বেসিনটা ধুয়ে নিলাম, জলের বোতলগুলো ভরে নিচ্ছি, জামা কাপড়গুলো কেচে মেলে দিতে এসছি ছাদে। সকাল থেকে দুপুর অবধি যে কীভাবে ছুটতে ছুটতে কাজ করতে করতে কেটে যায় বুঝতেও পারি না। আর কোনো সময় বসার টাইম নেই, কেননা সবটা টাইমে শেষ করতে হবে। আনতে যাও, দিতে যাও, ওরা আসার মধ্যে কাজটা যতটা পারি গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তো এই হয়ে গেছে সব জামা কাপড়গুলো মিলে দেওয়া। এরপরে যেয়ে বসাবো রান্না। বাড়ির ঘর গোছানোর সমস্ত কাজ কমপ্লিট করে এরপর রান্না। আজ করছি মাছের ডিমের বড়ার টক। মাছের ডিমের বড়ার টক আপনারা কি খেতে ভালোবাসেন? আমাদের বাড়ির সবাই মাছের ডিমের বড়ার টক খেতে খুব ভালোবাসে। তো মাছের ডিমটা একটু বেসন আর বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটা ভেজে নিচ্ছি। হয়ে গেছে মাছের ডিমের বড়ার একটা দিক ভাজা। একটু উল্টে মাছের ডিমগুলো বড়াগুলো ভালো করে ভেজে নিয়ে তুলে নেব এবার। এরপর আমি বাকি বড়াগুলোও ভেজে নেব। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর বাকি যেটুকু তেল ছিল তাতে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন, আর তেলের মধ্যে দিয়ে দেবো একটু সামান্য হলুদ। এরপরে আমি তেঁতুলটা একটা বাটিতে করে ভিজিয়ে রেখেছি, তেঁতুলের পাল্পটা বার করে ওটা তেলে দিয়ে দেবো।
হুম, এরপর ওই তেঁতুলটা থেকে যতটা তেঁতুল আছে বার করে নেওয়া যায়, যতটা তেঁতুলের পাল্পটা বার করা যায় সেটাই জল দিয়ে চটকে চটকে খানিকটা বার করে নিয়ে এই যে জলটা দিয়ে দিচ্ছি। আর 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 একটু মতন লেগেছিলো তেঁতুলের গায়ে, ওই জন্য বারবার মানে চটকে ধুয়ে বাকি জলটা দিয়ে দিলাম। আর একটু ঝোল রাখতেও হবে, কেন কি বড়াগুলো না হলে টেনে নেবে তো ঝোলটা, তো বড্ড শুকনো শুকনো হয়ে যাবে। সামান্য নুন দিলাম। এরপর দেব স্বাদ অনুযায়ী চিনি। আমরা যেহেতু একটু টক, যে কোনো টক, শুধু মাছের ডিমের বড়ার টক নয়, যে কোনো টক আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, তো সে কারণে আমরা চিনিটা একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। যারা টক টক খান তারা টক কম বেশি করবেন, আমরা একটু মিষ্টি খাই তাই একটু বেশি মিষ্টি দিলাম। ফুটে গেছে ঝোলটা, এরপর বড়াগুলো অ্যাড করে দিলাম। এই তো আমার মাছের ডিমের বড়ার টক একদম রেডি। ফ্রিজে রেখে ঠান্ডা হয়ে গেলে খেতে ভীষণ ভালো লাগে। এরপর করব গন্ধরাজ চিকেন। আজ করেছিলাম গন্ধরাজ। আসলে চিকেনটা তো বড্ড বেশি হয়, যেহেতু আমার মেয়েরাও খেতে ভালোবাসে আর তাদের পাপাও খেতে খুব ভালোবাসে, সে কারণে এক এক সময় এক এক রকম একটু ঘুরিয়ে ফিরিয়ে করার চেষ্টা করি। তো গন্ধরাজ চিকেনে আপনারা অনেকে ভাবতে পারেন আলু কেন দিচ্ছি। অ্যাকচুয়ালি আমরা তো আলটিমেটলি বাঙালি, আমরা একটু আলু মাংসতে খেতে ভালোই বাসি, সেটা মাটনই হোক আর চিকেনই হোক। সেই কারণে আমি একটু আমার মতন করে করার চেষ্টা করেছি। তো দেখুন আলুগুলো দিলে খারাপ লাগবে না, যারা খেয়েছে চিকেনটা সত্যিই ভালো লেগেছে। তো আলুগুলো ভালো করে ঢাকা দিয়ে একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে আলুগুলো তুলে নিচ্ছি। এরপরে যে তেলটুকু রইলো তার মধ্যে আমি দিয়ে দেবো কোচানো আদা। আদাটা আদা কুচি দিলাম। এরপর দেবো পেঁয়াজ কুচি, যতটা পেঁয়াজ দেওয়ার সমস্ত পেঁয়াজটাই দিয়ে দেবো। আর তারপরে দেবো ছাড়িয়ে রাখা রসুনের কোয়া, একদম গোটা গোটা রসুন দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ, রসুন আর আদা কুচিটা খুব ভালো করে ভেজে নেব, গোটা গোটা খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুনটা, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি কোচানো টমেটোটা অ্যাড করে দেবো। সরি, আমার খুব ঠান্ডা লেগেছে, সে কারণে ভয়েস ওভার দিতেও একটু অসুবিধা হচ্ছে। তো পেঁয়াজ, রসুন, আদা, টমেটো ভাজা হয়ে গেছে। এরপর এটা একটা ডিশে ঢেলে একটু ঠান্ডা করে নেব। এতটা গরম তো আমি মিক্সিতে গ্রাইন্ড করতে পারবো না, সে কারণে একটু ঠান্ডা করে নেব। একটা প্লেটে ঢেলে রেখে খানিকক্ষণ খানিকক্ষণ ঠান্ডা করে নেওয়ার পরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে মিক্সিতে পেস্ট করা আদা, রসুন, টমেটো আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিটা একটু ধুয়ে জল, মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এরপর মশলাটা ভীষণ ভালো করে কষিয়ে নেব।
এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো, যেমন রেগুলার মশলাগুলো দিই, লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চ, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর অল্প সামান্য চিনি, ব্যাস। আমি খুব একটা এক্সট্রা মশলা ইউজ করি না, কেন কি বড্ড রিচ করে করলে আমার মনে হয় না যে সমস্ত মশলা দিলেই যে খেতে টেস্ট হবে তার কোনো মানে নেই। মশলাটা কষানোর ওপরেই রান্নার টেস্ট, এটা আমার মনে হয়। তো মশলাটা কষানোর ওপর কষানো হয়ে গেছে, এরপর আমি চিকেনগুলো অ্যাড করে দিলাম। চিকেনগুলো ভালো করে ঢেকে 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 কষিয়ে নিচ্ছি। এই দেখুন অনেকটা কষানো হয়ে গেছে। এরপর আলু ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। চিকেন যে কষানো হয়ে গেছে সেটা তার কালার বলে দিচ্ছে। তো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো যেহেতু ভাজার সময়ই বেশ খানিকটা সেদ্ধ হয়েই গেছে, আমি খুব ভালো করে ভাজি। এরপরে দেখুন আমার চিকেনটা অনেকটা কষানো হয়ে গেছে, কিন্তু আমি আরও আরেকটু ঢেকে ঢেকে করবো, চিকেনটা বড্ড সফট হয় তাহলে। আর চিকেনটা আমি গন্ধরাজ লেবুর রস দিয়ে খানিকক্ষণ মেখে রেখেছিলাম, সেটা আমার দেখানো হয়নি, সেটা আমি বলে দিলাম। প্রথমে চিকেনটা ধুয়ে গন্ধরাজ লেবুর রস মেখে রেখেছিলাম, শুধু গন্ধরাজ লেবুর রস মেখে রেখে দিয়েছিলাম, তারপরে ওটা মশলায় দিয়েছি, ওটা আমার দেখানো হয়নি ওই ক্লিপটা। তো এরপরে দেখুন মাংস একদম রেডি হয়ে গেছে। এরপরে দিচ্ছি গন্ধরাজ লেবুর রসটা চেপে আমি এর ওপরে দিয়ে দেবো। এই বীজটা একটু আমি কাটার সময় বীজটা ছাড়াইনি, সেই কারণে বীজটা পড়লো দুটো একটা, বীজটা সাইড করে দিলাম। এরপরে রসটা চেপে দিয়ে লেবুর হ্যাঁ যে এটা থাকে ওটাতেও একটু একটু রস থাকবে, ওটা শুদ্ধ আমি গন্ধরাজ লেবুর মধ্যে লেবুর ছালটাও দিয়ে দিলাম। রসটা দিয়ে ছালটা ফেলবো না, ওটা মাংসর মধ্যেই দিয়ে দিলাম। তো বীজটা দুটো দুটো একটা বীজ পড়ে গেছিলো, সে কারণে তুলে রাখলাম, তুলে ফেলে দিলাম। এরপরে আমি খুব সিমে গ্যাসটা দিয়ে একটু দু মিনিট মতন ফোটাবো, বেশি জোর ফোটাবো না, তার কারণ হচ্ছে তাহলে তেতো হয়ে যাবে। যেহেতু গন্ধরাজ লেবুর ওই ছালটা দেওয়া আছে না, এখানে পাতাও আপনারা দিতে পারেন, তো আমার কাছে টাটকা পাতা ছিল না, সে কারণে আমি পাতাটা দিইনি, শুধু ছালটাই দিয়েছিলাম। তো খুব সুন্দর হয়েছিল চিকেনটা, বিশ্বাস করুন ভীষণ ভালো খেতে হয়েছিল। তো এই তো হয়েই এসেছে আমার গন্ধরাজ চিকেন, একদম দেখুন মানে দেখেই বোঝা যাচ্ছে যে রেডি হয়ে গেছে। আর মাংসটা সত্যিই খেতে খুব ভালো হয়েছিল, একটু করে দেখবেন। এই দেখুন আমার গন্ধরাজ চিকেন রেডি। ব্যাস আজকের মতন এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্য হেল্প করবেন। এই যে মেয়েকে দুপুরের খাবার খাইয়ে নিচ্ছি, আজকের মতন এইটুকুই। সবাই ভালো থাকবেন, টাটা।